আমাদের দাদামণি সিরিয়ালে ফিরছে সোমের মা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের জনপ্রিয় মুখ ইন্দ্রাণী দত্ত আবারও ফিরছেন ছোট পর্দায়, আর সেটা হচ্ছে আমাদের প্রিয় ধারাবাহিক দাদামণিতে। এবার দেখা যাবে তিনি সোমের মায়ের চরিত্রে ফিরবে। দীর্ঘ বিরতির পর এই কামব্যাক সিরিয়ালের কাহিনীতে আনবে নতুন মোড়। এতদিন যিনি ছিলেন অনুপস্থিতি, তার এন্ট্রি বদলে দেবে সোম আর বোনদের জীবনের সমীকরণ। সোমের মায়ের প্রত্যাবর্তনে জমে উঠবে দাদামণির কাহিনী। হ্যাঁ বন্ধুরা, এতদিন যাকে অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, এবার দীর্ঘ সময় পর সোমের মা ফিরবে, আর তার মায়ের চরিত্রে নাকি ইন্দ্রাণী দত্তকে দেখা যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে সোমের মাকে সিরিয়ালে দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।